ওসিলাতে আসলা মানুষ দুনিয়াতে, তিনি না হইলে আজি আসতো কে কেউ ভুবনে। নবী বিন কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিন কে তরাবে পুলসিরাত তুমি জানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান মোবারক শহীদ করলো ওহুদের জমিনে। নবী বিন কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিন কে তরাবে পুলসিরাত তুমি জানে। খোদার জ্বালাই নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, খোদার জ্বালাই নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিন কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিন কে তরাবে পুলসিরাত তুমি জানে।